এবারের নির্বাচনটা দীর্ঘদিন হওয়ার পরে হওয়ার কারণে শিক্ষার্থীদের মধ্যে আনন্দ উচ্ছ্বাস বেশ যথেষ্ট আমরা দেখছি। তা আমরা গতকালকে মানে I mean আজকে হলো তেইশ তারিখ, বাইশ তারিখে আমরা আমাদের যত প্রার্থী এবং শিক্ষার্থীদের সাথে প্রায় পাঁচ ছয় পাঁচ ঘন্টার মতো আমরা মত বিনিময় করেছি। ওখানে শিক্ষার্থীদের একটা, বিশেষ করে প্রার্থীদের একটা মৌলিক দাবি ছিল যে তারা প্রচারণার জন্য যথেষ্ট সময় পাচ্ছে না, কারণ পাঁচ তারিখে ইউনিভার্সিটি খুলবে, ওই সপ্তাহটা চলে যাবে, এরপরে একটা সপ্তাহ আবার শুক্রবারে বিসিএস পরীক্ষা, সেখানের জন্য ঢাকায় যাবে। এই জন্য আমাদেরকে তারা সবাই, মানে আমার মনে হয় যে আমি প্রায় একশো জন শিক্ষার্থীর কালকে বক্তৃতা শুনেছি, তার মধ্যে আশি জনই আছে যে তারা চেয়েছে যে একটু পিছানোর জন্য। খুব বড় কিছু চায় নাই তারা, তারা এই পিছানোটা কোনো মানে দাবি, মানে দাবি তারা করছে, আবদার করছে, কিন্তু আমরা সেই আবদারটাকে আজকে আমাদের কমিশন শিক্ষার্থীদের পক্ষেই মতামত দিচ্ছে সবাই। সেই কারণে আমরা পনেরো তারিখ রিশিডিউল করেছি আমাদের বারো তারিখের ইলেকশনটা। আর কোনো কিছু পরিবর্তন হয়নি। একটা পরিবর্তন আমরা করছি, সেটা আজকে পর্যন্ত ছিল প্রার্থিতা প্রত্যাহারের তারিখ, সেটা আগামী দিন বিকাল পর্যন্ত করা হচ্ছে প্রার্থিতা প্রত্যাহারের কথা। আর বাকি কোনো কিছুই আমাদের আর কোনো পরিবর্তনের কারণ নেই, কোনো কোনো সমস্যাও নেই। আমরা আসলে দেশের দুই প্রান্তে, আর চাকসুর নির্বাচনে যারা প্রার্থী হবে বা ভোট দিবে তাদের সাথে রাকসুর কোনো সম্পর্ক নেই। আপনারা এটা দেখছেন যে ডাকসু যদি হয়েছে তার একদিন পরেই ডাকসুতে নির্বাচন হয়েছে, এটা এটার কোনো প্রভাব থাকার কোনো কারণ নেই। আর আমরা ও ডাকসা ডাকসু আর জাকসু কাছাকাছি, ওদেরই কোনো প্রভাব হলো না, আমাদের কেন প্রভাব হবে? পরীক্ষা ওই সপ্তাহটা এই বারো তারিখ থেকে ষোলো তারিখ, পনেরো তারিখ পরীক্ষা হবে, ষোলো সতেরো আঠারো, আঠারো শুক্রবার শনিবার ওই পর্যন্ত ক্লাস পরীক্ষাটা বন্ধ থাকবে। আর ক্লাস শুধুমাত্র আগের দিন, মানে যেদিন ভোট হবে পনেরো তারিখে, চোদ্দো তারিখটা আমরা ক্লাস সাসপেন্ডের কথা এখনও বলিনি, আমরা সিদ্ধান্ত নিয়েছি এই ধরনের একটা রিকোয়েস্ট আমরা করব।
শুধু ভোটের
দিন এটা আমাদের ক্যালেন্ডারে উল্লেখ করা আছে, যেদিন ভোট হয় তারপরের দিন এই দুই দিন ইউনিভার্সিটি বন্ধ থাকবে। আমরা এক্সট্রা একটা দিন চাইতে পারি নির্বাচনী প্রস্তুতির জন্য, বিভিন্ন ক্লাসরুমে আমাদের বুথ করবো তো, যেহেতু আমরা হলে করছি না ফ্যাকাল্টিতে করতেছি, সুতরাং আমাদের ক্লাসরুমগুলো একটু আমাদের নির্বাচন উপযোগী করার জন্য যে সমস্ত কার্যক্রম বুথ টুথ বানানো, সেই কারণে আমরা চোদ্দো তারিখটা চাইতে পারি। এখনও আমরা নিশ্চিত না, আমরা ক্লাস বন্ধ হলে সেটা ইউনিভার্সিটি অথরিটি নোটিশ দিয়ে জানাবে।